দাদা বলবো বলতে আমি তো চব্বিশ ঘন্টা নতিবপুর, মুচিঘাটা, আমতা, হুগলি, হাওড়া, আমার তো স্যার ডেলি যাতায়াতের ব্যাপার।
হ্যাঁ।
আমি এই দীর্ঘ বিশ বছর থেকে তিরিশ বছর যাতায়াত করছি, কিন্তু আমি আমার লাইফে এটা দেখিনি যে ঘাট পরিষেবাটা বন্ধ।
হ্যাঁ। হ্যাঁ। এর আগেও তো বড় বড় বন্যা হয়েছে, এরকম কি চিত্র ছিল?
এর আগে বড় বড় বন্যা হয়েছে, এইসব কোনো কিছু পরিষেবা এইসব তখন ভালো ছিল, এখন একবারে জঘন্য থেকে জঘন্যতম হয়ে গেছে।
হ্যাঁ।
আপনাকে আমি আর কি বলবো বলুন তো? আমরা স্থানীয় হয়ে সকাল ছটা থেকে আজকে এখন কটা বাজছে, প্রায় বারোটা থেকে একটা পাইতে যাচ্ছে।
এখন তিনটে বাজে।
হ্যাঁ, যাই হোক, এখন পর্যন্ত কোনো কিছু পরিষেবা নেই। তোমার একটা ঘাটের পরিষেবা নেই, একটা ব্রিজের পরিষেবা নেই। সোমবারে ব্রিজ ভাঙার পর থেকে আমি আটকে পড়ে গেছি, আমি আর কর্মস্থলে যেতে পারছি না।
এই গণেশপুর নতিবপুরে যদি একটা ব্রিজ হয়ে যায় বা এই বন্দরে যদি একটা ব্রিজ হয়ে যায়, হাওড়া, হুগলি ও মেদিনীপুরে তো যোগাযোগ ব্যবস্থা ঠিক হয়ে যাবে,
আমি তো হ্যাঁ, হলে তো আমাদের হাওড়া, হুগলি, মেদিনীপুর তিনটে ডিস্ট্রিক্টের অঞ্চলের লোক বেঁচে যায় ভাই। ব্রিজটা হয়ে গেলে অতি অবশ্যই দরকার ব্রিজটা। কয়েক লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে, তাদের কর্মসংস্থান বলুন, জীবন জীবিকার জন্য বলুন, কোনো কোনো কিছু ব্রিজের ব্যবস্থা নেই।
কিন্তু নেই কোনো ব্রিজের ব্যবস্থা।
আজকে আমাদেরকে বেহাত হয়ে বাড়ি ফেরত চলে যেতে।
বহু বন্যা হয়েছে বললাম না, মানে যেমন পুজো আসে, ঈদ আসে, নিয়ম করে আমাদের বন্যাটা আসে, এটা খানাকুলবাসীর একটা নিত্য মানে অভ্যাস প্রতি বছরে। তো বন্যা হবে, প্রশাসনের কোনো উদ্যোগ নেই সকাল থেকে মানে পরিষেবা দেওয়ার। আরে জল মরতে আরম্ভ করেছে, বোর্ড এর আগে দেখেছি বহু যারা দায়িত্বে ছিল তারা বোর্ড পরিষেবা দিয়েছে, মানুষকে পারাপার করেছে, এমার্জেন্সি মানুষ ওপারে এসে দাঁড়িয়ে রয়েছে, আত্মীয় স্বজনের বাড়ি আসবে কিন্তু আসতে পারছে না।
আচ্ছা, একজনের মুখে শুনলাম যে আমতাতে একজনের মা মারা গেছে, সে যেতে পারছে না, কি বলবেন?
হ্যাঁ, এইটা ঘটনা, সে কান্নাকাটি করছে। তো কোনো রকমের বিপজ্জনক পরিস্থিতিতে কোনো যদি ঘাট পারাপারও কেউ করে দেয়, সে মানে যার পানসিতে পারাপারি করছে তাদেরকে শাসানো হচ্ছে প্রশাসনের তরফ থেকে। কেন জানি না এরকম ঘটনা ঘটছে। এই ঘটনা কিন্তু আগে কোনো দিন দেখিনি আমরা, কোনো দিন দেখিনি।
আপনারা দেখছেন Khanakul News.
এই মুহূর্তে আমরা রয়েছি খানাকুলের নতিবপুর এলাকায় যে ফেরি পরিষেবার ব্যবস্থা, সেই ফেরিঘাটের কাছে রয়েছি। আর এখানে সকাল থেকে কিন্তু কোনো ফেরি পরিষেবার ব্যবস্থা নেই, তার কারণে কিন্তু খানাকুলের মানুষজন তারা কিন্তু ক্ষুব্ধ। তারা এই পার থেকে ওই পার যাবে, যেতে পারছে না। খানাকুলের কোথাও চলছে না ফেরি পরিষেবা, সেই কারণে মানুষজন এই পার থেকে হাওড়া থেকে হুগলি, হুগলি থেকে হাওড়া আসবে, যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন, যেতে পারছে না, মানুষ কিন্তু ক্ষুব্ধ। এই মুহূর্তে সেই চিত্র আমরা দেখাচ্ছি এবং সাধারণ মানুষজন কি বলছে সেই চিত্র আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খানাকুলের যে নতিবপুরের যে চিত্র, নতিবপুর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, কারণ খানাকুলের এটা মধ্যমণি। আর এই মধ্যমণিতে কিন্তু যে যোগাযোগ ব্যবস্থা, যে ফেরি পরিষেবার ব্যবস্থা থাকে, অন্যান্য বছর অত্যন্ত বড় বড় বন্যা এলেও সেখানে কিন্তু ফেরি পরিষেবার ব্যবস্থা থাকে। এবারে কিন্তু সেই ফেরি পরিষেবা কিন্তু সম্পূর্ণ বন্ধ, যার কারণে অত্যন্ত ক্ষুব্ধ খানাকুলের মানুষজন। কেন এখানে ফেরি পরিষেবার ব্যবস্থা কেন নেই? কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এমার্জেন্সি পারপাসে যে মানুষজন পারাপার করবে সেইভাবেও যেতে পারছে না। কেউ হসপিটালে ভর্তি রয়েছে, এমনকি কারো মা মারা গেছে সে পর্যন্ত যেতে পারছে না। সেই কারণে কিন্তু সাধারণ মানুষজন অত্যন্ত ক্ষুব্ধ।
দাদা বলবো বলতে আমি তো চব্বিশ ঘন্টা নতিবপুর, মুচিঘাটা, আমতা, হুগলি, হাওড়া, আমার তো স্যার ডেলি যাতায়াতের ব্যাপার।
হ্যাঁ
আমি এই দীর্ঘ বিশ বছর থেকে তিরিশ বছর যাতায়াত করছি, কিন্তু আমি আমার লাইফে এটা দেখিনি যে ঘাট পরিষেবাটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ
বন্ধ যে কি কি কারণে বন্ধ হয়ে আছে আমি দেখি না।
হ্যাঁ
আজকে আমি ছটা থেকে যে হাওড়াতে আমি আমার কাজের জায়গায় যাব, আমি যেতে পারছি না, আমাকে আজকে ফেরত আমাকে চলে যেতে হচ্ছে। আবার এটাও শুনছি বলছে নাকি বিডিও কিছু পানসিতে চাপতে গেলে বিডিওর কাছ দিয়ে দরখাস্ত লিখে নিয়ে আসতে হবে, তবে ওপারে যাব। কি কারণে যাব, কি বশত যাব, এই ব্যাপার এইসব চলছে। এটা আমার লাইফে কিন্তু আমার জানা থাকেনি।
এর আগেও তো বড় বড় বন্যা হয়েছে, এরকম কি চিত্র ছিল?
এর আগে বড় বড় বন্যা হয়েছে, এইসব কোনো কিছু পরিষেবা এইসব তখন ভালো ছিল, এখন একবারে জঘন্য থেকে জঘন্যতম হয়ে গেছে।
হ্যাঁ,
আপনাকে আমি আর কি বলবো বলুন তো? আমরা স্থানীয় হয়ে সকাল ছটা থেকে আজকে এখন কটা বাজছে, প্রায় বারোটা থেকে একটা বাজতে যাচ্ছে।
এখন তিনটে বাজে।
হ্যাঁ, যাই হোক, এখন পর্যন্ত কোনো কিছু পরিষেবা নেই। আমার হাওড়াতে আমার কাজের জায়গা, কর্মস্থলের জায়গা, আমি সেখানে যেতে পারলাম না। আমরা তাহলে এই মানুষ হয়ে আমরা তাহলে কী করবো, তাহলে কীভাবে যাতায়াত করব? হ্যাঁ, একটা তোমার একটা ঘাটের পরিষেবা নেই, একটা ব্রিজের পরিষেবা নেই।
আচ্ছা, কংক্রিটের ব্রিজের তো দীর্ঘদিনের দাবি আছে খানাকুলের মানুষজনের।
হ্যাঁ, ও খানাকুল থানাতে কংক্রিটের ব্রিজ আজকে দেখে শুনেছিলাম দিগড়ুই ঘাট আর মুচিঘাটার ব্রিজ আজ থেকে পনেরো বছর আগে কংক্রিটের ব্রিজ তৈরি হওয়ার স্যাংশন হয়ে গিয়েছিল, প্রায় বিশ বছর আগে।
হ্যাঁ হ্যাঁ
সেই স্যাংশনের ব্রিজটা আজকে মুচিঘাটার ব্রিজ, আমি রবিবার দিন বাড়িতে এলাম চিল্লাচিল্লি করতে, তবে কংক্রিটের ব্রিজটা খুললো। খোলার পরে আজকে এসে সোমবার, সোমবারে ব্রিজ ভাঙার পর থেকে আমি আটকে পড়ে গেছি, আমি আর কর্মস্থলে যেতে পারছি না।
এই গণেশপুর নতিবপুরে যদি একটা ব্রিজ হয়ে যায় বা এই বন্দরে যদি একটা ব্রিজ হয়ে যায়, হাওড়া, হুগলি ও মেদিনীপুরে তো যোগাযোগ ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
আমি তো হ্যাঁ, হলে তো আমাদের হাওড়া, হুগলি, মেদিনীপুর তিনটে ডিস্ট্রিক্টের অঞ্চলের লোক বেঁচে যায় ভাই। ব্রিজটা হয়ে গেলে অতি অবশ্যই দরকার ব্রিজটার।
সরকারের কি একদম দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার তো নাকি?
না না, সরকার সরকারের তো দ্রুত পদক্ষেপ তো নেওয়া তো উচিত, হ্যাঁ, কিন্তু সরকার তো দ্রুত পদক্ষেপ ভাই নিচ্ছে না।
হুম
সেসব মানে ওই ঠেলা মেলা উৎসব নিয়ে ব্যস্ত। আজকে বলুন না, দুর্গা পুজো হলে বলছে কার দশ হাজার টাকা ছিল, এখন বলছে সত্তর হাজার, আশি হাজার। হ্যাঁ, আজকে একটা ব্রিজ করতে পারছে না গণেশপুর থেকে হুগলি, হাওড়া, মেদিনীপুর যে মানুষ, যে তিনটে ডিস্ট্রিক্টের যে মানুষ যে যাতায়াত করে, এই মানুষের যে পরিষেবা পাবে, কই সরকারের কই কিছু ভূক্ষেপ কিছু নেই।
দীঘাতে জগন্নাথ মন্দির করার জন্য দেড়শো কোটি টাকা বেরিয়ে গেছে, আর খানাকুলের বুকে দুটো ব্রিজ বানাতে পারছে না সরকার, কি বলবে?
হ্যাঁ, দেড়শো কোটি টাকা দিয়ে দিচ্ছে, না না ব্রিজ বানাতে পারছে না। যে খানাকুল থানার বুকে মানুষের যে উপকৃত হবে, খানাকুল থানার বুকের ওপর দিয়ে যে হুগলি ডিস্ট্রিক্ট আছে, মেদিনীপুর ডিস্ট্রিক্ট আছে, হাওড়া পাশেতেই হাওড়া ডিস্ট্রিক্ট আছে, তাই তিনটে ডিস্ট্রিক্টের লোক তো মানুষ তো যাতায়াত করতে পারে। পার ডে প্রায় কয়েক লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে, তাদের কর্মসংস্থান বলুন, জীবন জীবিকার জন্য বলুন, কোনো কোনো কিছু ব্রিজের ব্যবস্থা নেই।
কিন্তু নেই কোনো ব্রিজের ব্যবস্থা,
আজকে আমাদেরকে বেহাত হয়ে বাড়ি ফেরত চলে যেতে হচ্ছে।
বাড়ি চলে যাচ্ছে
বাড়ি চলে যাচ্ছি। কী করবো দাদা, কর্মসংস্থানে যেতে পারছি না, আমাদের সেখানে ডিউটি অফ অফ হয়ে যাচ্ছে, আমরা কী করবো দাদা?
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ আনিসুল হক।
বলবো, আমরা তো এখানকার নিত্যযাত্রী, আমাদের তো বিশেষ করে আমি ইন্স্যুরেন্সে কাজ করি এবং প্রতিদিন আমার নতিবপুর যাতায়াতের প্রয়োজন রয়েছে কালেকশানের জন্য। সর্বোপরি আমাদের যেমন দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো এবং ঈদ নিয়ম করে আসে প্রতি বছর, বন্যাটাও আমাদের নিয়ম করে আসে, এটা স্বাভাবিক নিয়ম, বন্যা তো আসবেই। আমরা এতদিন কিন্তু দেখিনি এইরকম ঘটনা। আজকে সকাল থেকে একটা পরিষেবা নেই, ওখানে যাওয়াটা খুবই জরুরি। একজন হসপিটালে ভর্তি রয়েছে, দেখতে যাবো, দেখতে যাওয়ার মতো পরিস্থিতিও নেই, তাকে যে আর্থিক সহযোগিতা করবো সেখানে এই ফোনপে ছাড়া কারো সেরকম ফোনপের নাম্বারও নেই টাকা পাঠানোর। তো এরকম কঠিন পরিস্থিতি, এরকম পরিস্থিতি আমরা এতদিন দেখিনি, এতদিন দীর্ঘদিন দেখে এসেছি। এর আগেও বহু বন্যা হয়েছে, বললাম না, মানে যেমন পুজো আসে, ঈদ আসে, নিয়ম করে আমাদের বন্যাটা আসে, এটা খানাকুলবাসীর একটা নিত্য মানে অভ্যাস প্রতি বছরে। তো বন্যা হবে, প্রশাসনের কোনো উদ্যোগ নেই সকাল থেকে মানে পরিষেবা দেওয়ার। আরে জল মরতে আরম্ভ করেছে, বোর্ড এর আগে দেখেছি বহু যারা দায়িত্বে ছিল তারা বোর্ড পরিষেবা দিয়েছে, মানুষকে পারাপার করেছে, এমার্জেন্সি মানুষ ওপারে এসে দাঁড়িয়ে রয়েছে, আত্মীয় স্বজনের বাড়ি আসবে কিন্তু আসতে পারছে না।
আচ্ছা, একজনের মুখে শুনলাম যে আমতাতে একজনের মা মারা গেছে, সে যেতে পারছে না, কি বলবেন?
হ্যাঁ, এইটা ঘটনা, সে কান্নাকাটি করছে। তো কোনো রকমের বিপজ্জনক পরিস্থিতিতে কোনো যদি ঘাট পারাপারও কেউ করে দেয়, সে মানে যার পানসিতে পারাপারি করছে তাদেরকে শাসানো হচ্ছে প্রশাসনের তরফ থেকে। কেন জানি না এরকম ঘটনা ঘটছে। এই ঘটনা কিন্তু আগে কোনো দিন দেখিনি আমরা, কোনো দিন দেখিনি।
এর আগেও তো বড় বড় বন্যা হয়েছে।
কোনো এর আগেও বড় বড় বন্যা হয়েছে, কোনো প্রশাসনের উদ্যোগে নেই যে মানুষগুলোকে মানে যারা খুবই মানে বিপদের মধ্যে যে সেই মানুষগুলোকে, আদার্স কোনো মানুষকে পারাপার করতে হবে না, যারা এমার্জেন্সি কয়েকটা মানুষ রয়েছে তাদেরকে পারাপারের কোনো উদ্যোগই নেই এখানে। একদম জল মানে নামতে আরম্ভ করেছে, তাতেও পারাপার করার কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, মন্ত্রীর মা বাবা মারা গেলে তাহলে তাদের পারাপারের জন্য হেলিকপ্টার চলে আসে, কিন্তু সাধারণ মানুষের মা বাবা মারা গেছে, সে আমতায় যাবে, যেতে পারছে না।
ও ওরে বাবরে,
তো এই নিয়ে দাদা কি বলবেন দাদা?
এইটাই তো বোঝার মানে বিষয় যে সাধারণ মানুষ আর হচ্ছে যারা টপ লেভেলের ভিআইপি লেভেলের মানুষ, তাদের সাথে ডিফারেন্স আমাদের কোথায়। তারা এলে এক্ষুনি মানে কত রকমের পরিষেবা চলে আসবে, আমাদের সাধারণ মানুষের জন্য কিচ্ছু পরিষেবা নয়। এটা আজকে পরিষ্কার প্রমাণিত হয়ে গেল। সকাল থেকে মানুষ, বহু মানুষ কেঁদে বাড়ি গেছে, বহু মানুষ কেঁদে বাড়ি গেছে, যারা হসপিটালে যেতে পারে না, যারা ওই পার থেকে এপারে আসতে পারে না। আজকের দৃশ্যটা আমি সকাল থেকে দেখেছি প্রায়।
আপনার নাম?
আমার নাম সুনীল দই, আমার এখানেই বাড়ি।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
L I C premium point, এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন seven seven nine seven six seven eight two one six.